আমার প্রাণে খোঁজে মাইজভাণ্ডার, আমার প্রাণে খোঁজে মাইজভাণ্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভাণ্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভাণ্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? ও কিসে হারাম হলো তাল, তালে লোহা পিঠে বানার দা চুরি কোদাল। ও কিসে হারাম হলো তাল, তালে লোহা পিঠে বানাই দা চুরি কোদাল। তালে মাটি পিটে কোলাল, তালে মাটি পিটে কোলাল, ভাণ্ড বাসন হইতো আর, নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভাণ্ডার, দিলে খোঁজে মাইজভাণ্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? ও দেখো হুদার তৈরি ডোল, দুনিয়াময় সামরাসানি ভিতরে তার খোল। ও দেখো হুদার তৈরি ডোল, দুনিয়াময় সামরাসানি ভিতরে তার খোল। নানান শব্দে বাদ্য বাজে, নানান শব্দে বাদ্য বাজে, শুনতে লাগে চমৎকার, নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভাণ্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? ও শুনো যত বন্ধুগণ, নিন্দুকের তোমরা কবু ভেব না দুশ্মন। শুনো যত বন্ধুগণ, নিন্দুকের তোমরা কবু ভেব না দুশ্মন। তারা তরিকতের দুফার মতো, তরিকতের দুফার মতো ধুয়ে করুক পরিষ্কার, নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভাণ্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? ও খাদেম রমেশের বাণী, প্রাণ দিয়েছি পীর কদমে যা করেন তিনি। ও খাদেম রমেশের বাণী, প্রাণ দিয়েছি পীর কদমে যা করেন তিনি। এইসব নিয়ে টানা টানি, ওইসব নিয়ে টানা টানি করাই আমার কি দরকার, নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভাণ্ডার, দিলে খোঁজে মাইজভাণ্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? নিন্দা করলে কি ক্ষতি আমার?